আপনারা এই গাড়িটা ক্রয় করে আপনাদের অনুভূতিটা কেমন একটু?
না, গাড়ি কিনে আমরা মোটামুটি সন্তুষ্ট।
সন্তুষ্ট?
হ্যাঁ।
এবং সবকিছু আমাদের কোম্পানির থেকে এবং আমাদের প্রতিষ্ঠান থেকে যা যা আমাদের প্রতিশ্রুতি ছিল তা তা আমরা প্রতিশ্রুতিবদ্ধ রাখতে পেরেছি কি?
হ্যাঁ, কাগজপত্র এবং সার্ভিস সব দিক দিয়ে ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এবং আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্য করে, যারা নতুন দর্শক এবং যারা নতুন কাস্টমার, যারা আপনার এই ভিডিওটি দেখে আসতে চাচ্ছে, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে বলতে পারেন আমাদের বিষয়ে।
যে আপনারা আসেন, ইউনিক মোটরসের রায়েরবাগের পাশেই আছে, আসেন, আইসা দেখেন, সার্ভিস ভালো লাগলে আপনারা নেবেন অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
যোগাযোগ করবেন। আর এলো ইনশাআল্লাহ যেন গাড়ি ভালোভাবে চলে, ভাই যেন ভালোভাবে চালাতে পারে, সেজন্য আমরা
গাড়ির ড্রাইভার সাহেব, আমরা দোয়া করে দিলাম। ওয়ালাইকুম আসসালাম। তো আমিও দর্শক বৃন্দ আপনাদের কাছে অনুরোধ করছি যে এই যে ড্রাইভার সাহেব এই গাড়িটা চালাবে, তো আমি আপনাদেরকে অনুরোধ করছি যে এই ড্রাইভার ভাই যেন গাড়িটা একদম সাবধান সতর্কতার সহিত চালাতে পারে এবং কোনো ভোগান্তির শিকার যেন না হয়, সেটার জন্য দোয়া করবেন। আপনাদের কাছে আমি দোয়ার প্রত্যাশী। আমি আর কথা বাড়াচ্ছি না, তারা এই মুহূর্তে চলে যাবে আর তাদের গন্তব্য অনেক দূরে। তো সেই ক্ষেত্রে আমরা ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। এবং তার পাশাপাশি আমাদের লোকেশনটা যদি আমি একটু বলে দিই, সেটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ ইউনাইটেড পাম্পের সাথে ইউনিক মোটরস। এবং আমাদের সার্বক্ষণিক যোগাযোগের জন্য তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছেই। তো আমি আর কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো আরেকটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, সবাইকে নীলা অটোমোবাইলসের ইউটিউব চ্যানেলটিতে স্বাগতম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন এবং সকলের প্রতি শ্রদ্ধা রেখে আমি আজকে ভিডিওটি শুরু করতে যাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টি হচ্ছে, তা আমি আর আপনাদের কাছে বেশি সময় নষ্ট করব না এবং আপনাদের মূল্যবান সময়টুকু আমাদের কাছে যথার্থ গুরুত্বপূর্ণ। তো আজকে আমরা এই যে ইতোমধ্যে আজকে পবিত্র শুক্রবার এবং জুমার দিন, তো মুসলিমের গরীবের হজের দিন কিন্তু এটা আমরা যা সবাই কিন্তু এই জিনিসটাই বলে থাকি। আর এখন আমরা এই যে হজের দিনের উপলক্ষে, গরীবের হজের দিনের উপলক্ষে আমরা একটা গাড়ি বিক্রি করেছি এবং গাড়িটা আপনারা দেখতেই পাচ্ছেন যে টাটা এস মেগা এক্সেল 2020-এর মডেল। এবং এটা যদি আমি এটা রেজিস্ট্রেশন নাম্বারটা একটু বলে দিই, এটা হচ্ছে ঢাকা মেট্রো ন 20-3757। এবং গাড়িটা কিন্তু ছিল খুবই ফ্রেশ কন্ডিশনের এবং ক্যান্টার বডি দিয়ে তৈরি করা। তো গাড়িটা ক্রয় করেছে আমার এই যে বড় ভাই মোহাম্মদ দিন ইসলাম ভাই, তাই তো? জি, আসসালামু আলাইকুম।
বলেন বলেন বলেন, আপনি ওয়ালাইকুম সালাম বলেন।
আসসালামু আলাইকুম দিন ইসলাম ভাই, আপনি সমস্যা নেই, বলেন না। দিন ইসলাম ভাই যেহেতু সে ইচ্ছুক না, সেই ক্ষেত্রে আমরা দিন ইসলাম ভাইয়ের ছোট ভাইয়ের কাছে ইন্ট্রোডাকশনে চলে যেতে চাই। তো আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আপনার নামটা একটু যদি বলতেন।
মোহাম্মদ সাইদুর রহমান,
মোহাম্মদ সাইদুর রহমান। এবং আপনাদের লোকেশনটা একটু বলেন।
চিটাগাং রোড।
চিটাগাং রোড। তো গাড়িটা আপনি যে কিনেছেন এবং আপনারা সবাই সবারই অবদান রয়েছে গাড়িটার প্রতি, তো আপনারা এই গাড়িটা ক্রয় করে আপনাদের অনুভূতিটা কেমন একটু?
না, গাড়ি কিনে আমরা মোটামুটি সন্তুষ্ট।
সন্তুষ্ট?
হ্যাঁ।
এবং সবকিছু আমাদের কোম্পানির থেকে এবং আমাদের প্রতিষ্ঠান থেকে যা যা আমাদের প্রতিশ্রুতি ছিল তা আমরা প্রতিশ্রুতিবদ্ধ রাখতে পেরেছি কি?
হ্যাঁ, কাগজপত্র এবং সার্ভিস সব দিক দিয়ে ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এবং আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্য করে, যারা নতুন দর্শক এবং যারা নতুন কাস্টমার, যারা আপনার এই ভিডিওটি দেখে আসতে চাচ্ছে, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে বলতে পারেন আমাদের বিষয়ে।
যে আপনারা আসেন, ইউনিক মোটরসের আরবাগের পাশেই আছে, আসেন, আইসা দেখেন, সার্ভিস ভালো লাগলে আপনারা নেবেন অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এবং আমি আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমার কোম্পানির প্রতিষ্ঠাতার কাছে। তো গাড়িটা, হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আজকে শুক্রবার, হয়তো বলে দিলে গরিবের হজের দিন।
গরীবের হজের দিন।
আসলে বেশি কথা বাড়াবো না ইনশাল্লাহ। উনি নিয়ে গাড়িটা যেন ভালোভাবে চালাতে পারে, ভালো রাখতে পারে, ভালো চলে, এটাই আমরা কামনা করি।
জি জি জি, আচ্ছা,
আর মূল বিষয় হলো ইনশাল্লাহ আমাদের সেকেন্ড হ্যান্ড গাড়ি টুকটাক কাজ থাকতেই পারে, এটা আসলে ওনারা মানে নিতে হবে।
হুম,
এই ড্রাইভারে বুঝে দেন।
আচ্ছা আচ্ছা, ড্রাইভার সাহেব,
দোয়া করবো যারা কিস্তিতে ক্যাশে নিতে চাচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
জি, কিস্তির বিষয়টা, জি,
আর এলো এই গাড়ির সুপারভাইজার, ইনশাল্লাহ যেন গাড়ি ভালোভাবে চলে, ভাই যেন ভালোভাবে চালাতে পারে, সেজন্য আমরা দোয়া করব।
গাড়ির ড্রাইভার সাহেব, আমরা দোয়া করে দিলাম। ওয়ালাইকুম আসসালাম। তো আমিও দর্শক বৃন্দ আপনাদের কাছে অনুরোধ করছি যে এই যে ড্রাইভার সাহেব এই গাড়িটা চালাবে, তো আমি আপনাদেরকে অনুরোধ করছি যে এই ড্রাইভার ভাই যেন গাড়িটা একদম সাবধান সতর্কতার সহিত চালাতে পারে এবং কোনো ভোগান্তির শিকার যেন না হয়, সেটার জন্য দোয়া করবেন। আপনাদের কাছে আমি দোয়ার প্রত্যাশী। আমি আর কথা বাড়াচ্ছি না, তারা এই মুহূর্তে চলে যাবে আর তাদের গন্তব্য অনেক দূরে। তো সেই ক্ষেত্রে আমরা ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। এবং তার পাশাপাশি আমাদের লোকেশনটা যদি আমি একটু বলে দেই, সেটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ ইউনাইটেড পাম্পের সাথে ইউনিক মোটরস। এবং আমাদের সার্বক্ষণিক যোগাযোগের জন্য তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছেই। তো আমি আর কথা বাড়াচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো আরেকটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আল্লাহ হাফেজ।